আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতন আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দুপুরবেলা সকালে নাস্তা তো তৈরি করা হয়ে গেছে। তো সকালে ভর্তা ভাত করি, ভাজি, ডিম ভাজি করি, আর দুপুরে তো তরকারি পাতি রান্না করতে হয়, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়, সকালে করাও হয় না তাড়াতাড়ির সময়। তো কী করি দুপুরে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। এই যে আর একটা মাছ নিয়ে আসলো, রান্নাঘরে খুটখাট আছে, কি করছেন? মাছ আইলি কোন থেকে আসলো আবার? নাই ওর ভিতর চামচ, আমার চামচে কত হারা গেল। তোরে মাছ কিনে নিয়ে আসলো, দেখে আমারে কি আছে ফ্রিজে যাই। ফ্রিজ খুলে দেখি কি আছে, সব বাজার করবি আবার ফের। ফ্রিজের তাকে শেষ হোক, তারপরে বাজার করাবো। আছে ফ্রিজ তো ফাঁকা থাকে না, ইনশাল্লাহ আছে, ওইটাই রান্না করবো আজকে। আমার মা যে সেদিনকে গোশ দিয়ে গেছে, এই গোশটাই রান্না করব, ভিজাই রাখি। কি দিল আপনারে? কি বাটা? রাইক বাটা। রাইক বাটা মাছ অনেক দিন খাওয়া হয় না। মিষ্টি এটা, মিষ্টি মাছ রাইক বাটা। আজকে আবহাওয়াটা কিন্তু মেঘলা মেঘলা। আমার আজকে রান্না করবো, দেখি ফ্রিজে কি আছে বের করি। এটা খাসির গোশ, এটা মোষের গোশ, তো এই দুইটাই রান্না করব। আমার মা ফ্রিজ নাই, খুলে কার ফ্রিজে রাখছিল দেখেন, চিহ্ন দিয়ে রাখেছে। আল্লাহ, ভাইরও ফ্রিজ আছে অবশ্যই। তো এই যে কাপড় চোপড়গুলো খাসবো এখন, যাই বাথরুমে নিয়ে যাই। আরও আছে আমার দাদু ভাই কাপড় চোপড় যে ধোয়, সে আসি না আজকে, তো আমার এখন খাসতে হবে, তো যাই।
আর আমার দাদু ভাই ঘুম পাড়ছে, এই দেখেন আমার দাদু ভাই সুন্দর করে ঘুমাচ্ছে। তো এই যে গোশত আমি তুলে নিয়ে আসলাম, এইটুকু হলো খাসির মাংস আর এই যে একটু গরুর মাংস। কি মহিষ। তো মাছ ধরেন মা জিনিসই অন্য রকমের। না, এক হাতে হচ্ছে না। তো এই যে ঢালা হয়ে গেছে। এগুলো আমি ছোটো ছোটো করে কেটে নেব, নিয়ে চুলায় দেব। আজ গ্যাসে রান্না করব, চুলায় শুধু ভাত রান্না করবো, খড়ি নাই, বিকেলে খড়ির ব্যবস্থা করব। তো এই যে খাসির গোশটা চুলার উপর দিয়ে দিচ্ছি, আর এই যে মোষের মাংসটা আমি মাখাই রাখবো এখন। ওর উপর জিরে আর এই যে ফল টল দিয়ে রাখলাম। এখন আদা রসুন আর এই যে পেঁয়াজ বাটা দেবো, আর তেল লবণ সব কিছু দিয়ে আমি মাখাই রাখি। লবণের স্বাদ, লবণটা আগে দিতে হবে। আর এই মশলা, ঝালের গুঁড়া, তো এই যে আমি মোষের মাংস কিন্তু কষাই নিচ্ছি। আর এদিকে খাসির মাংসটা রান্না করা হয়ে গেছে, আমি নামাই ফেলবো। আমি কয়টা আলু দিয়ে দেব।
দেখেন মুষলধারে বৃষ্টি হচ্ছে, এখন বেলা বাজছে 12টা, 1টা 4, না, 12, 12:30, 12:30 বাজছে। এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে। দেখেন কি বৃষ্টি, ওরে বাবা! বৃষ্টির দিন ভালোই লাগে, কিন্তু বাইরে দাঁড়িয়ে রান্না করা, যাওয়া আসা করা খুব সমস্যা। তো আমি বাইরে রান্না করছি না অবশ্য আজকে, আমি রান্না করছি আজকে আমি আমার রান্নাঘরে, ঘরেই করছি গ্যাসে। তো এই যে আমার খাসির মাংসটা রান্না করা হয়ে গেছে, এই দেখেন। আমার তরকারি কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে মোষের মাংস দেওয়া আছে, এখনো খুলি নাই। তো আমার বৌমা একটু বাইরে গেল কাজে। তো আমার বৌমা গেল একটু বাইরে কাজে, সাকিব আর আমার ছেলে আর বৌমা। তো আমার দাদু ভাইকে দেখেন ঘুম আসাচ্ছে। আমার ময়না পাখি ঘুম আসে, আমার সোনার ময়না ঘুম পাড়ে, আমার সোনা ঘুম আসে, আমার সোনা পাখি ঘুম আসে। আমার সিন বাবু ঘুম আসে রে, আমার ময়না পাখি ঘুম আসে রে, আমার ময়না পাখি ময়না রে, আমার ময়না পাখি ঘুম আসে রে। ও প্রত্যেক সময় ধরেন ওর সাথে এরকম করে করি মজার মজার ছড়া গানের মতো করে বলতে হবে, তাহলে খুব শান্তি, বুঝছেন? তো আমি একটু বলি, আমার কাছে খুব ভালো থাকে। এই দেখেন ঘুম আসি গেল, ঘুমাতে 5 মিনিটও লাগে না। গোসল করলো, একটু খাইলো, এই দেখেন ঘুম। এখন শোয়াই দেবো আমার দাদু ভাইকে, আমার সোনা পাখি। এখন এই জায়গায় শোয়া রাখবো, তারপর আম্মু আসলে নিয়ে যাবে। তো আমার রান্নাও কিন্তু হয় না, এখন ডাল রান্না করবো, ভাত হবে। তো দুই চুলায় দুইটা বসাই দেবো, তো ঘুমাই সাই দিয়ে। আপনারা সবাই আমার দাদু ভাইকে মাশাআল্লাহ বলবেন। এই যে আমার দাদু ভাই, আমার দাদু ভাই ঘুম কিন্তু, আমার সোনা পাখি। আমার সোনা পাখি যত জায়গায় থাক, আমার কাছে আসলে ওর শান্তি। রাত্রে মার কাছ থেকে ধরেন সকালে আইসি ঠোঁট ফুলা ফুলা আসে, মনে হচ্ছে যে ই করছে। আমার ময়না পাখি ঘুম আসে, আমার সোনা পাখি রে। তো এই যে আমি কালার ডালে বাগার দিচ্ছি, এটা তো শুধু পেঁয়াজ আর জিরা।
ডাল কিন্তু তেলে দেওয়াই স্বাদ আনে, তেলের ভিতরে স্বাদ আসে ডালের। আর লবণ, লবণ ঠিক না হলে কোনো জিনিসই স্বাদ লাগে না। তো এই যে তরকারি একটু ঝোল বেশি আছে, তাই চুলার উপর দিয়ে দিলাম, একটু ঝোল মরুক। এদিকে আমার ডালও হয়ে গেছে। ডালটা আমি নামাই নেব, লবণ অ্যাকুরেট হয়েছে। আর দাদু ভাই কিন্তু ওই দেখেন শব্দ করছে, এখন আমি যাই নেব।
ও সোনা, আমার লক্ষ্মী পাখি,
দেন মাহি আর ফুবু আর ছেলের কথা হচ্ছে এখন।
আমার জান পাখি, আমার বাবা, ও বাবা, সোনা পাখি আমার, আমার প্রেম বাবা, আমার সোনা বাবা।
টুক
দুষ্টু বাবা, তারা দুষ্টু বাবা, এটা দুষ্টু বাবা নাকি ভালো বাবা?
টুক টুকি,
কি হচ্ছে আপনাকে আবার
আর ময়না কই রে?
ওই যে ফিরে যাচ্ছে, আপনাকে হচ্ছে ধন্যবাদ।
টুকি।
আমার আলোচনা আছে।
তো সব দেখেন আমার বাড়ি মেহমান কত, আর শিন বাবুর সাথে সবাই গল্প করছে।
বিশাল আদরই কষ্ট
আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও।
পারে।
এটা পাপড়ি দিয়ে দাও।
আরে পাপ দিয়া, আরে পাপ দিয়া।
কোন বালক বালক মাথায় বালুকে
চাচু পচা, চাচু কলা নিতে পারে না, তোমার চাচু পচা। এই দেখো
একটু ঘাস শক্ত হলে নিতে পারবি না।
Bye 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 bye.
তোমার চাচু পচা।
তোমরা আগে তো কোলে নিয়ে যাও, হ্যাঁ করছিল ওই যে কোলে নিয়ে গেলি।
কেডা তুমি চলে আসবা?
হুম হুম হুম।
পরে নেবো, থাকো আমার পাপা।
চলে গেল চাচু।
সার এক নিলি মিয়াক নিলি নে।
হ্যাঁ চাচু চলে গেল, চাচু সময় নাই বল।
কার
সিনে
কো ফেসবুকে হয়তো বা নিয়ে থাকে, ইউটিউব নেয় না।
ফেসবুক হলো আর ইউটিউব হলো,
সে না মনে হয়। ও দেখে নারকেল কুঁদরে বাইকে দিত।
ওই
সোনা ভাই, চাচু চলে গেল।
দেন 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 একটু দেন।
ও সোনা ভাই,
কি নিবি? নারকেল কুড়া।
নারকেল
আয় চলে আসনি, আয়
কি করবি আর এসে না?
নারকেল কুড়াবো।
নারকেল।
কি বানাবি?
আম্মু বানাবে, আমি জানি না।
আরে বাবা, এই দেখেন সিনের আছে একটা, দুইটা, তিন, চারটা ফুপি। এই জায়গায় চার ফুপি আর একটা আপি।
হুম
এটা হচ্ছে বড় আপি আর চারটা ফুপি।
হুম হুম।
এগুলো চারটা ফুপি, ছোট থেকে বড় আছে, বড় মেজো ছোট, বড় মেজো ছোট সবই আছে।
বহুত বেশ সুন্দর লাগে উপরে তুলে আসেন। সব আসো ঘরে আইসো।
সোনার ভাই, ওই সোনার ভাই, আমার সোনার টাটা কয় রে, আমার জান পাখি ময়না কয় আমার। ও সোনার ভাই, ও সোনার ভাই।
এই তোরা সবাই এক জায়গায় দাঁড়াতে। তো এই যে নুডলস রান্না করছে মাহির মা, মাহির জন্য ঘরে গেল একটু নুডলস সিদ্ধ করতে দিয়ে গেছে। তাহলে আপনার নুডলস রান্না
না হয়নি, ছাড়ছে
ও স্যারের জন্যে, আমি মনে করছি মাহির জন্যে।
হুম না না সাড়ে
স্যারের নাস্তা দিবে এই জন্য নুডলস রান্না করছে। আমার আজকে জানেন পাকান বিধি খাতে ইচ্ছা করছে খুব।
আরে বাস বানা ফেলা দেন,
আসলে বললাম যে একটু আলু চালে আটা দিক বললাম তো দিল না। তো মা ওইরা নিয়ে আসলো, এই যে
ফেলে দেন, নিয়ে আসতে আটা উঠাতে।
খাওয়াতে যাইনি, আসেন খাতে যাইটি।
আচ্ছা, আপনার বুড়ো কি কাছে
আর বোর্ডে যে ঘুম আসতে আছে খাইলো। তো এই যে ডিম দেওয়া হয়ে গেছে, ডিম আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভাজিনি, তারপরে নুডলস ঢেলে দিল। মশলা দিয়ে।
টেস্ট করে দেখেন,
হুম
টেস্ট করেন
না।
কেমন হলো।